জনাব মোহাম্মদ শামসুজ্জামান সামু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক মনোনীত প্রার্থী, ওনার বিষয়ে উপস্থিত প্রতিষ্ঠান সমূহের কোনো আপত্তি, কোনো বকেয়া কিংবা কোনো তথ্য আছে কিনা, যদি থাকে আপনারা উপস্থাপন করতে পারেন। জনাব মোহাম্মদ শামসুজ্জামান সামু, ওনার বিষয়ে উপস্থিত প্রতিষ্ঠান সমূহ থেকে আগত প্রতিনিধি কিংবা দপ্তর প্রধান যারা আছেন, আপনাদের কোনো আপত্তি আছে কিনা, কোনো বিরূপ মন্তব্য আছে কিনা, যদি থাকে এখানে উপস্থাপন করতে পারেন। যদি না থাকে আমি আমাদের রিটার্নিং অফিসারকে অনুরোধ জানাবো ওনারা দাখিলকৃত মনোনয়নপত্রের বিষয়ে সিদ্ধান্ত প্রদানের জন্য।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এর রংপুর-৩ সংসদীয় আসনে জনাব মোহাম্মদ শামসুজ্জামান সামু মনোনয়নপত্র দাখিল করেছেন। তার মনোনয়নপত্র এবং মনোনয়নপত্রের সাথে দাখিলকৃত কাগজপত্র পর্যালোচনা করা হলো। এখানে অন্যান্য দপ্তরের কর্মকর্তা যারা রয়েছেন তারা এখানে উপস্থিত আছেন এবং তারা এ বিষয়ে তথ্য সরবরাহ করেছেন এবং সেগুলো আমরা আবার পুনরায় যাচাই বাছাই করেছি। তো এই পর্যায়ে আমাদের জনাব মোহাম্মদ শামসুজ্জামান সামু, তিনি আমাদের সংসদ সদস্য হিসেবে প্রার্থিতা বৈধ ঘোষণা করা হলো।
আলহামদুলিল্লাহ।